আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় আশা করি ভালো আছেন। আজকে আমরা আজিমপুর কবরস্থানে জুম্মার নামাজ পড়তে যাব। এই দেখুন, আমি জামা বদলাইতে যাই। আপনারা আমাদের সঙ্গে একদম পুরা ভিডিওতে সাথেই থাকুন, কোনো টানাটানি করবেন
হ্যালো গাইস, দেখুন আমি
আমার গোসল করা, আমি প্যান্ট বদলাই আছি।
জুম্মা মোবারক, জুম্মা মোবারক।
আমার এখন টুপিটা নিতেছি, দেখবো টুপিটা দেখতে কেমন লাগে।
এলো খুশির দিন, সাপ্তাহিক ঈদ মোদের, মন ভরে যায় দিন।
ওই যে হুজাইফাও রেডি হয়ে গেছে। এই এখন আমরা আতর দিব, দেখুন আতর দিছে আতর।
চল ছুটে যাই মসজিদে, আজ এক কাতারে দাঁড়াই, রহমাতের বাড়ি ঝরে আল্লাহর কৃপা কুড়াই।
এই যে আমাকে পরাইয়া দিতেছে, পরাইয়া আতর।
জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা মোবারক।
এই যে দেখুন হুজাইফা কি করে আতর দেয়।
জুম্মার আজান সুর ওঠে ওই মনটা করে কেমন, যেন বেহেশতের দরজা খুলে ডাকে দয়াল রহমান।
এই দেখুন, এখন আমরা বের হব। এই দেখুন আমরা আব্বু কি করে সাজছে পাঞ্জাবি নিচে।
সব কাজ ফেলে তড়ি ঘড়ি যাই গোসল করে, নতুন পোশাক পরে যাই দরুদ মুখে ধরে।
ওই যে হুজাইফা ব্যাটে কি জানি রাখছে। এখন আমরা বের হতে পারি। এই দেখুন, এটা হয়েছে আমি, এটা হয়েছে আমি।
সূরা কাহাফ পড়ি নূরের আলোয় ভরে, দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ বাঁচাও মোরে।
এখন আমরা বের হয়ে যাব। আপনারা আমাদের সঙ্গে একদম পুরো ভিডিওতে থাকুন।
এক জুমা হতে পরের জুমা গুনাহ মাফ হোক সব, এদিনে দোয়া কবুল হয়, মনে জাগে কলরব।
এটি কি ডিজাইন করেছে দেখুন, আমার বাড়ির সিঁড়ির পাশে। কত সুন্দর করে ডিজাইন করেছে।
জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা মোবারক।
এখন আমরা সবাই বের হয়ে যাব। আপনারা দেখুন, এখন এক বাড়ির নিচে সাইকেলে যাইয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। দেখুন, আমরা এসে পড়েছি সাইকেলে।
নবীজির শানে দরুদ পড়ি জুম্মারে শুভক্ষণে, সালাত সালাম পেশ করি হৃদয় ভরে সযতনে।
এই যে হুজাইফা সাইকেলটা পরিষ্কার করতেছে। সাইকেলটা পরিষ্কার হওয়ার পরে আমরা রাস্তায় নামবো।
দশটি রহমত দেয় আল্লাহ, দশটি পাপ হয় মাফ।
আমরা এসে পড়েছি। এখন আমরা সাইকেলে, এই দেখুন, এখন আমরা সাইকেলে উঠবো।
দরুদ পাঠে বাড়ে নেকি, দূর হয় সব আক্ষেপ।
হুজাইফা পিছনে বইবো, আমি সামনে।
ছোট্ট ছেলে হাত ধরে বাবা দাদার সাথে, মসজিদের পথ আলোকিত সকাল হতে রাতে।
এটাই হবে। আপনারা সঙ্গে আমরা সাইকেলেও দেখা করব। এই দেখুন, আমরা এখন সাইকেলটা চালাইতাছি, যেতাছি আমরা।
সবাই মিলে একসাথে এক জামাতে রুকু সিজদা, যেন জান্নাতের বাগানে আল্লাহর জিকির সদা।
হুজাইফা পিছনে, এরো হুজাইফা, হুজাইফা। এই দেখুন, এখন আমি
জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা জুম্মা মোবারক, জুম্মা মোবারক।
আমরা এখন বিড়ি বানিয়ে যাই আপনার সঙ্গে দেখা। এই যে আমরা এসে পড়েছি। কি ময়লা ভাইসাব, বিড়ি বানিয়ে সবসময় ময়লাই থাকে। দেখুন এরা কি করে উঠতেছে সাইকেল নিয়ে পাহাড়ের মতো অন্ধকার।
জুমা দিনের এক সময় দোয়া হয় কবুল, মন দিয়ে শুনি খুতবা, না করি কোনো ভুল।
আর এটা হয়েছে বিড়ি বান। এই যে এটা হচ্ছে ব্রিজটা। আমরা এখন ব্রিজটা পার হব। হ্যাঁ, আর অনেক রোদ, আমি জানি না আপনারা আমাদের
ফজিলত নিয়ে এসেছে এই শ্রেষ্ঠ দিনের বারতা, ঈদুল ফিতর ঈদুল
কতটুকু দেখতেছেন, এগুলো আমি করার চেষ্টা করতেছি দেখার। এই দেখুন আমরা এখন আজিমপুরে দেখা হচ্ছি। এই যে আমরা আজিমপুরে এসে পেরেছি, আমরা আজিমপুরে এসে পেরেছি। এই যে আমরা এখন আমরা ওই যে সামনে একটা কবর আছে, এই কবরে যাব। এই যে এখন সামনে একটা কবর আছে, আমরা এই কবরে আমরা গেতাছি।
কবরের কথা আজ নেই যে স্মরণ, ভুলে গেছে কত আগে কাফন দাফন।
এই যে আব্বু আমার, এখন আমরা সামনে যাইতাছি কবরের পরে আমরা নাস্তা খাবো।
মাটির দূরে হায় নীরবে মানুষ ঘুমায়।
নাস্তার ভিতরে এই যে আমরা এখন নাস্তা খাইতাছি। আমি রুটি খাইতাছি আর কলা, হুজাইফা কলা রুটি খাইতাছে। আমরা এখন এই দেখুন আমরা এখন একটা কুয়াতে যাব। কুয়াতে যেয়ে আমরা হি কুয়াটা অভিশপ্ত, হি কুয়াতে কেবলই অনেক নানান জিনিসপত্র আছে। এই যে
এই যে আমরা কুয়াতে গেতেছি, এই যে কুয়া আছে না, একবার রাতের 1টা বাজে ডাকনা খুলে আর লিবে, ডাকনা তালা মাইরাই রাখে, কিন্তু আজকে মানে অস্বাভাবিকভাবে খুলে আর লাগে, খুলে আর লাগে। অসুখ বিষয়, মেলা ভয়ঙ্কর বিষয়। আপনারা কবরস্থানে এই কুয়াটা আর ধারে কাছেও যাবেন না, মেলা ভয়ঙ্কর। রাত্রেবেলা।
এখন আমরা একটু যাচ্ছি, আপনারা লাইক লাভ দেবালা জীবনও যাবেন না। হুজাইফা কুইনো গেছে, আমি খুঁজেও পাই নাই। হ্যাঁ, হুজাইফা কুইনো গেছে। এই যে আমাদের মুস্তাকিম ভাই কাম করছে, ওই যে কাঁচি দিয়ে। এখন আমরা ও মসজিদে জুম্মার নামাজ পড়ার লাগে অজু করছি।
সপ্তাহে আসে ঘুরে পবিত্র এদিন, গরিব ধনী এক কাতারে শামিল হয় মুমিন।
এই যে এখন আমরা একটু পানি খাইতেছি। পানি খাওয়ার পরে আমরা লিফট দিয়ে উপরে যাব। এই যে আমরা লিফট চালু করছি, লিফট দিয়ে আমরা এখন উপরে যাব।
সপ্তাহে আসে ঘুরে পবিত্র এদিন, গরিব ধনী এক কাতারে শামিল হয় মুমিন।
উপরে অনেক বড় একটা আছে, আমরা নামাজ পড়তে যাব।
প্রভুর কাছে আরজি করে কেঁদে কেঁদে বায়না ধরে, প্রভুর কাছে আরজি করে কেঁদে কেঁদে বায়না ধরে।
এই যে আমরা লিফট দিয়ে উঠতেছি, মাথা ঘুরে, বিশাল মাথা ঘুরে, অনেক মাথা ঘুরে। এখন এই মাথা ঘোরার লাগে এখন আমি হইতা হইতা পালাইছি।
মাফ করে দাও আমাকে ও গো রাজা।
মাথাটা বিশাল ঘুরতেছে।
জুম্মা মোবারক, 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 জুম্মা মোবারক।
এই যে এটা হয়েছে মসজিদ, মসজিদ আজিমপুরের কবরস্থানে মসজিদ। আপনারা যদি আসেন এই মসজিদে একবার হলেও নামাজ পড়ে যাবেন। এটা হয়েছে আজিমপুর কবরস্থান মসজিদ। এই যে আমরা আবার লিফট দিয়ে নিচে নামবো।
কানে।
আমরা এখন জুম্মার নামাজ শেষ করে এখন আমরা হোটেলে আইছি ভাত খাওয়ার লাগিয়া।
এই যে আমরা এখন ভাত খাচ্ছি। আমরা বিশাল মজা এই হোটেলের ভাত। আপনারা আইসেন এই হোটেলের খাইরে, কবরস্থানের পাশে। এই দেখুন, আমরা এখন বিড়ালের বাচ্চা কতগুলা পেয়েছি, দুইটি। আমরা একটা এখন নিয়ে নেব, একটি বিড়াল ছানা নিব। দেখুন, এখন আমরা বাসায় চলে যাব। এই দেখুন, আমরা এখন বাসায়, আমাদের আব্বুর পায়ে কি জানি হয়েছে, এখন এটা অপারেশন করতাছি। দেখুন, বিশাল হইছে, দেখুন কত বড় ব্যথা পাইছে। এখন আমরা এটা অপারেশন করব। আজকের মধ্যে জায়গা, বাই বাই। এই আজকের মধ্যে যাবো গা। আপনারা ভালো থাকবেন। আবার পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওতে অনেক হইব মজা মাস্তি, আপনারা সবকে দেখাবো। আপনারা আমাদের বিভিন্ন জায়গায় যাব। দেখুন, এটা হয়েছে বিড়ালের ঘরটা মারাইছি আমরা। বিভিন্ন জায়গায় যেয়ে আপনারা নতুন নতুন জায়গা দেখাবো। আজকে দেখুন, এটা হয়েছে বিড়াল ছানার ঘর। আজকের মধ্যে জায়গা, আজকের মধ্যে জায়গা। Bye bye, good bye. আজকের মধ্যে আমরা যাব। আল্লাহ হাফেজ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।